নমস্কার দর্শকবৃন্দ, আর এস টিভি লাইভে জ্যোতিষ সমাধানে সকলকে স্বাগত জানাই। আজকে শুভ সরস্বতী পূজা বা শ্রী পঞ্চমী, তাই আজকের এই সরস্বতী পূজা বা শ্রী পঞ্চমীর শুভ মুহূর্তে, শুভ তিথিতে আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। এর সঙ্গে স্টুডেন্ট যারা সামনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিভিন্ন পরীক্ষা দেবে বা কম্পিটিশন পরীক্ষা দেবে, তাদেরকেও জানাই শুভ কামনা এবং কোনো অসুবিধা থাকলে চব্বিশ ঘন্টা অনলাইন অফলাইন আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে। এবং শুধু একবার বলবো, নিজের হরস্কোপটা দেখে কিছু রেমেডি না হোক, পরীক্ষার দিন যদি নিজের শুভ কালার বা সংখ্যাটি জেনে তা সেই রকমভাবে পরীক্ষাস্থলে যাওয়া যায়, সেই রকমের ড্রেস বা কোনো কিছু সামান্য একটু প্রতিকার করেও যাওয়া যায়, তাহলে আগামী দিনে ভালো ফল বা রেজাল্ট হবে। অবশ্যই যোগাযোগ করবে। এবং পুনরায় সকলকে আজকের এই শুভক্ষণ, শুভ তিথি, শুভ মুহূর্তে, অর্থাৎ এই শ্রী পঞ্চমী বা সরস্বতী পূজার প্রাককালে সকল দর্শকবৃন্দকে জানাই আমার পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
আপনারা দেখছেন আর এস টিভি লাইভে জ্যোতিষ সমাধান অনুষ্ঠান।